লাগাতার বৃষ্টিতে জলের তোড়ে ভেসে গেল অজয় নদের ওপর বালিমাটি দিয়ে তৈরি পশ্চিম বর্ধমানের শিবপুর জয়দেবের অস্থায়ী সেতু। আগেই প্রশাসন এবং ফেরিঘাট কর্তৃপক্ষ দুর্ঘটনা এড়াতে সেতুর রাস্তা বন্ধ করে দেয়। ফলে চরম দুর্ভোগে পড়েছেন যাতায়াতকারী বর্ধমান এবং বীরভূমের কয়েক হাজার মানুষ। এখনো পর্যন্ত নৌকা পরিষেবা শুরু না হওয়ায় চরম বিপাকে পড়েছেন নিত্যযাত্রী থেকে স্কুল কলেজের পড়ুয়ারাও। স্থানীয়দের অভিযোগ, প্রতি বছর বর্ষার সময় দুই জেলায় সংযোগকারী এই অস্থায়ী সেতু ভেসে যায়, ফলে ঘুরপথে যাতায়াত করতে হয়। স্থানীয়দের দাবি, পাশেই অজয় নদের ওপর নতুন ব্রিজ তৈরি হয়েছে, কিন্তু উদ্বোধন না হওয়ায় সেতুটি এখনো চালু হয়নি। নতুন সেতু শীঘ্র চালু করার দাবি জানিয়েছেন স্থানীয়রা।
ভাষা পুলটা আমাদের ভেঙে যাওয়াতে আর এইখানে সব মানে ব্রিজের কাজ আমাদের 100% কমপ্লিট হয়ে গেছে বলেই চলে। তা প্রশাসনকে জানাচ্ছি যে রাস্তাটা যেন খুব দ্রুত খুলে দেওয়ার ব্যবস্থা করুক। আর দ্বিতীয় কথা, অ্যাম্বুলেন্স ছাড়া কোনো যাত্রীবাহী গাড়ি পেরোতে পারছে না।
এই অস্থায়ী ব্রিজ যেটা, সেটা তো ভেঙে গেছে। এবারে সাধারণ মানুষের, বর্ধমান ও বীরভূমের মানুষের খুবই কষ্টে আছে, তারা যেতে পারছে না। একটা নতুন ব্রিজ হয়ে আছে, সেটা এখনও পর্যন্ত চালু হয়নি। সে কারণে কিছু সাধারণ মানুষের খুবই কষ্টকর। যারা দিনমজুর লোক, যারা দুর্গাপুর ছাড়া মানে কাজে না গেলে তারা খেতে পায় না, তাদের খুবই কষ্টকর। এখনও কেন নতুন ব্রিজটা চালু হলো না, এটাই আমাদের দুঃখের।
কাঁকসা পঞ্চায়েত সমিতির সভাপতি ভবানী ভট্টাচার্য জানিয়েছেন, অজয়ের অস্থায়ী সেতু ভেসে যাওয়ায় মানুষ সমস্যায় পড়েছেন।
ব্রিজটা এখনও অনেক কিছু কিছু কাজ বাকি আছে। ব্রিজটা হয়তো আপাত দৃষ্টিতে যাতায়াতের মতো, কিন্তু তাতে সেফটির বিষয়টা, বিশেষ করে গার্ডরেল দেওয়া হয়নি এবং অনেকগুলো জায়গায় সিগন্যালিং সিস্টেম তৈরি হয়নি, সিগন্যালিং সিস্টেম করতে হবে। এবং ওখানে যেই নবগ্রাম থেকে যে রাস্তাটা ক্রস করছে ব্রিজে, ওখানে এর মধ্যে বেশ কিছু লোক যাতায়াত করছে গাড়ি, যেখানে ওটা মাঝখানে, ওখানে যাতায়াত করার পর বেশ কয়েকটা 5-6টা অ্যাক্সিডেন্ট হয়েছে। তো আমরা এই মানুষের নিরাপত্তাটা প্রথম দেখছি। এখনও কাজ সামান্য একটু বাকি আছে, আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমরা জানিয়ে দিয়েছি ইতিমধ্যেই।